আসসালামু আলাইকুম। তো এখন একটা airdrop শেয়ার করব, যেটা অলরেডি binance লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং তাদের লিস্টিং ডেটটাও কিন্তু চলে আসছে। প্রজেক্টটার নাম হচ্ছে unich airdrop, আর এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইটের মতো। তো এটাতে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কি করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এর পাশাপাশি এটা কবে লিস্ট হয়ে যাচ্ছে, কোথায় লিস্ট হয়ে যাচ্ছে, কেমন প্রফিট আপনি পেতে পারেন, সময় কতটুকু আছে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন বি নেটওয়ার্ক নিয়ে তাদের migration নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া একটা টেস্টনেট airdrop অফার, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া binance সাপোর্টের যে কিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটা লিস্টিং ডেট এবং বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন যে প্রজেক্টটা শেয়ার করছি এটা কিন্তু binance লিস্টিং কনফার্ম হয়ে গেছে এবং তাদের লিস্টিং ডেটটাও কিন্তু চলে আসছে। তো সেই সবের আপডেট আমি আপনাদের একটু পরে দেখা দিব। তার আগে এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা একটু দেখাই, তারপর কবে লিস্ট হচ্ছে এবং binance লিস্টিং যে কনফার্ম তার একটা আপডেট দিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখন এই যে unich airdrop মেইননেট নামে একটা airdrop কিন্তু আমি এখানে দিয়েছি, তাদের টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন পাঁচশো million for coin for community. তো এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি কি করবেন জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। এই যে জয়েন লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এই জয়েন লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এখানে আপনাকে একটা মেইল দিতে হবে, এখানে একটা মেইল চাইবে, অবশ্যই সঠিক মেইলটা দিবেন। দেওয়ার পর আপনি এখানে একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে এখানে I am নটের উপরে ক্লিক করলে তার একটা ক্যাপচা দিবে, সেটা আপনি পূরণ করে নেবেন। পূরণ করে সাইন আপে একটা ক্লিক করবেন, দেখবেন যে এই যে এরকম ক্যাপচা দিয়ে দিবে, ঠিক আছে। এই ক্যাপচাটা এই যে ইন্টার কোডে এখানে ক্লিক করে আপনি এখানে যেটা লেখা থাকবে সেই ক্যাপচাটা আপনি পূরণ করে নেবেন, নিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। করলে দেখবেন যেটা ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনি জাস্ট সাইন আপে একটা ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যেই মেইলটা আপনি দিলেন কিছুক্ষণ আগে সেই মেইলে ছয় ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা আপনি এই জায়গায় এসে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে সেম ভাবে I am নটের উপর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেম ভাবে ক্যাপচাটা এখানে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নিলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে নেক্সট একটা ক্লিক করবেন, নেক্সট একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আট ডিজিটের একটা কোড কিন্তু আপনাকে বসাতে হবে, অবশ্যই স্ট্রং কোড বসাবেন। মানে এখানে আটটা ডিজিট রাখতে হবে, মানে সর্বোচ্চ আট ডিজিটের একটা কোড আর একটা ছোট হাতের অক্ষর তারা দিয়ে দিয়েছে ওয়ান লেস লেটার, একটা ছোট হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর এবং একটা নাম্বার।
এখানে আপনি দিয়ে দিবেন, দিয়ে আট ডিজিটের একটা কোড, এখানে যে কোডটা দিবেন সেম কোডটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে I am not a robot এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে আপনি জাস্ট এই যে কনফার্ম একটা ক্লিক করবেন। কনফার্ম একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনার একটা রেফার কোড কিন্তু বসাতে হবে। যদি এই রেফার কোডটা আপনি বসান তাহলে আপনি এখান থেকে কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন, আর আমাদের কমিউনিটিতে আপনি কিন্তু জয়েন হয়ে যাবেন। তো রেফার কোডটা মাস্ট বি আপনাকে কিন্তু বসাতে হবে। তো কোন রেফার কোডটা বসাবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এই যে দেখুন আমি একটা রেফার লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিয়েছি, seven W L Z J F L G I U, এই রেফার কোডটা আপনি জাস্ট একটু কপি করবেন, ঠিক আছে? কপি করে নিয়ে এসে আপনি এই জায়গায় এই রেফার কোডটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। তো যখন আপনি কনফার্ম একটা ক্লিক করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, কংগ্রাচুলেশন দেখা দেবে, মানে আপনার অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি জাস্ট এই যে এক্সপ্লোর নাওতে একটা ক্লিক করেন, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এবার আপনি কি করবেন, আপনি সরাসরি আপনার প্লে স্টোরে চলে আসবেন। সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ করবেন ইউএনআইসিএইচ unich লিখে। জাস্ট আপনি সার্চ বক্সে এসে ইউএনআইসিএইচ লিখে সার্চ করবেন। করলে দেখবেন এই যে unich ট্রেড ক্রিপ্টো, এই যে এই যে দেখুন একটা অ্যাপস এখানে চলে আসবে, একটা এক্সচেঞ্জার সাইটের মতো। জাস্ট এইটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে এই যে দেখুন এই যে এটা জাস্ট আপনি ইনস্টল করবেন। ইনস্টল করলে দেখবেন যে এরকম আপনাকে এখানে নোটিফিকেশন চাইবে, জাস্ট আপনি অ্যালাউতে ক্লিক করে দিবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যখন এই যেখানে আপনি নোটিফিকেশন দিয়ে দিবেন, দেওয়ার পরে এই যে আপনি সেটিং এটা ক্লিক করবেন। সেটিং এটা ক্লিক করলে সাইন ইন বলে একটা অপশন পাবেন। এই সাইন ইন যখন আপনি ক্লিক করে দিবেন তখন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনি যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি এই যে সাইন ইন এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অটোমেটিক্যালি সাইন ইন হয়ে যাবে। তো এইবার দেখায় যে এখানে আপনি কিভাবে কাজ করবেন সেই বিষয়টা। তো যখন অ্যাকাউন্ট হয়ে যাবে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দুইটা মাধ্যমে এখানে কাজ আছে, একটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর আপনাকে মাইনিং স্টার্ট করতে হবে, আর একটা হচ্ছে এখানে কিছু টাস্ক থাকবে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তো টাস্কগুলো আমি আপনাদের একটু দেখাই, একটু নিচে চলে আসেন। এখানে দেখেন এই যে অনেকগুলো টাস্ক আছে, যেমন তাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন, এখানে গটিতে ক্লিক করবেন, করলে তাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। এই যে টেলিগ্রাম চ্যানেলে চলে এসে আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি একটু জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এই জায়গায় আপনি টেলিগ্রামের যেই ইউজার নেম আছে সেই ইউজার নেমটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে অটোমেটিক্যালি এই পয়েন্টটা কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন কমপ্লিটেড, অর্থাৎ পঞ্চাশ এফডি পয়েন্ট কিন্তু আপনি পেয়ে গেলেন। এইভাবে এখানে যতগুলো টাস্ক আছে, ঠিক আছে, সম্পূর্ণ টাস্ক আপনি কিন্তু এখানে কমপ্লিট করবেন। দেখেন এটা ফলো করলে তারা পঞ্চাশটা পয়েন্ট দিবে। তো চেকিটে ক্লিক করলাম, জয়েন এটা ক্লিক করলাম, জয়েন এটা ক্লিক করলে এটা কিন্তু আপনি জয়েন হয়ে যাবেন। এই যে এগ্রি, করে দিলাম, এটা আমার জয়েন করা কিন্তু কমপ্লিট। এবার আপনার টুইটারে যে ইউজার নেম আছে সেই টুইটারের ইউজার নেমটা আপনি এখানে একটু বসাই দেন, দেওয়ার পরে কনফার্মটা ক্লিক করেন, তাহলে এখানে একশো এফডি পয়েন্ট কিন্তু আপনি এখানে পেয়ে গেলেন। এইভাবে এখানে যতগুলো টাস্ক আছে, ঠিক আছে, সম্পূর্ণ টাস্ক আপনি এখানে কমপ্লিট করবেন। কমপ্লিট করলে সেটা মাই আর্নিং এ গিয়ে কিন্তু অ্যাড হবে। এই যে দেখুন এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনি এই কাজগুলো কিন্তু কমপ্লিট করবেন। এর পাশাপাশি আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তো রেফারের জন্য এই যে আপনি মাই আর্নিং এ ক্লিক করতে পারেন, মাই আর্নিং এ ক্লিক করে এই যে রেফার লিঙ্ক এবং রেফার কোড আপনি পেয়ে যাবেন। এটার মাধ্যমে যদি আপনি কয়েকজনকে এখানে রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর চব্বিশ ঘন্টা পর পর মাইনিং আপনি অন করবেন, তাহলে এখান থেকে আপনার কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পাবেন এবং আপনার প্রফিট পার আওয়ার কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে বেড়ে যাবে যদি কিছু রেফার করতে পারেন। তো এইবার দেখাই এটা যে বাইন্যান্সের লিস্ট হবে সেটার প্রুফ একটু দেখাই। আমরা সরাসরি চলে যাব তাদের যে অ্যাকাউন্ট আছে, এখানে যদি আমি ওইটা লিখে একটু সার্চ করি, দেখেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু ভেরিফাই হওয়া। তারা দুই ঘন্টা আগে এখানে একটা এল ব্যাংকে এক্সচেঞ্জার সাইডের লিঙ্ক দিয়েছে, এল ব্যাংকে তারা তাদের টোকেনটা লিস্ট করবে। এরপরে ছয় ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, দেখুন Binance wallet Uniswap DApp is now available Binance wallet, অর্থাৎ binance ওয়েব থ্রি ওয়ালেটে অলরেডি এই ইউনিসঅ্যাপটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। সো যেহেতু ভাই অলরেডি বাইন্যান্সের লিস্টিং কনফার্ম হয়ে গেছে, অফিসিয়ালি binance ওয়ালেট থেকে একটা আপডেটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখেন এটা কিন্তু অরিজিনাল binance ওয়ালেটের যেই পেজ সেটা, ঠিক আছে। সো এটা কিন্তু সত্য। সো যেহেতু সবকিছু তারা সঠিকভাবে নিয়ে এসছে, আপাতত কাজ করতে থাকেন। আর এটা কোয়ার্টার ফোরে কিন্তু লিস্ট হবে, অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে। সো তিন মাস, এই তিন মাস যদি আপনি এখানে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে যে লাস্টে গিয়ে তারা একটা ভালো ধরনের প্রফিট আপনারা এখান থেকে দিতে পারে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।